তার পিছনে যে এত বড় শয়তানি ছিল বুঝতে পারিনি, কিন্তু আজ যখন বুঝেছি আর কি সাপোর্ট করা যেতে পারে। একটা রাজ্যে বিজেপি যা করছে, রাজ্যে মমতা তাই করছে। অতএব কি ছেলে খায় না, লটারি কেটেছে। লটারি বোঝেন তো? হ্যাঁ, কাটা ইসলামে হালাল না হারাম? দেখে দেখে মুসলিম এলাকায় দেখবেন লটারির দোকান দেওয়া হচ্ছে। কেন? এ জাতিকে হারামে ঢুকাও, যাতে আল্লাহ এর উপরে নারাজ হয়, তবে তো জাতিকে মিটানো যাবে। এ আমার জাতি, শুধরে যাও, শুধরে যাও। কঠিন ভয়ানক দিন আসছে। প্যালেস্টাইন দেখেও শিখলে নে, হ্যাঁ, শুধরে যাও। তো সেই জায়গায় দেখা যাবে এক ব্যক্তি, এরা পেপারেও বেরিয়েছিল, লটারি কেটেছে, ফোন এসেছে, তোমার 1 কোটি টাকা লেগেছে। কি লেগেছে? 1 কোটি টাকা। ঘরে গেছে, 1 কোটি টাকা শুধু ভাবছে, 1 কোটি আনন্দ, 1 কোটি করতে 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 মারা গেছে। শুনছেন তো নাকি? মরে গেছে। টাকাটাও ভোগ করতে পারলো। এক তো লটারি কেটেছে হারাম, টাকাও পেল না। খুব ভালো ধারে বোঝো, ধৈর্য ধরো, সবর করো, তকদিরের উপরে ভরসা করো, আল্লাহ নাফরমানি করো না, আল্লাহ দিনকে যারা মিটাতে চাইছে তাদের সঙ্গে দল করো না। কথা বুঝে আসছে না? না, এটা মাথায় রেখো। আল্লাহ আমাদেরকে হেদায়েত করেন, বোঝার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন। কেন মৃত্যু কার কখন আসবে কেউ জানে না। এই সমাজে কত দাদু বেঁচে আছে, তার নাতি পুতা ইন্তেকাল হয়ে যাচ্ছে, আছে না না? তাহলে বলো কি গ্যারান্টি আছে আব্বাস সিদ্দিকী কালকে থাকবে? বলো কি গ্যারান্টি আছে? তাই ভাইয়ের মতো আপনাদেরকে মনে করি, যুবক ভাইয়ের মতো মনে করি। না হয় বলো, আজ এই এসআইআর হচ্ছে, এই এসআইআর নিয়ে এক একজন এক এক রকম কথা বলছে। কেউ কি বলেছে তোমরা প্রমাণ রাখো, কোনো অসুবিধে হলে তোমাদের হয়ে কেস লড়বো? কেউ বলেনি। কথা বুঝে আসছে? সেই জায়গাতে সেই নবী বংশের আওলাদ নওশাদ সিদ্দিকী হোক আর আব্বাস সিদ্দিকী হোক, সেই নবীর খানদানের বাচ্চা দেখো তোমাদের জন্য আজও কথা বলছে যে ঘাবড়ে যেও না, প্রমাণটা রেখো, কাগজটা রেখো, তোমাদের পাশে আছি আমরা।
একটু ভাবো, তোমাদেরকে আমরা সন্তানের ভাইয়ের মতো ভালোবাসি। কেন এই বাংলায় আজকে কে কোন সিলসিলার দিকে চলে যাচ্ছে আছে ওটা বড় বিষয় নয়। প্রত্যেকটা মুসলমান এ বাংলায় দাদা হুজুরের রুহানি আওলাদ, প্রত্যেকটা পৃথিবীর মুসলমান আমার রসুলে পাকের রুহানি আওলাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা সেই নবীর খানদানের বাচ্চা হয়ে আপনাদেরকে বাঁচাতে চাইছি। হাতির দাঁত চিবাবার আলাদা হয়, দেখাবার আলাদা হয়। হাতির দাঁত চিবানোর আলাদা হয়, দেখানোর আলাদা হয়। আজ এই সমাজে কিছু লোক তোমাদেরকে দেখায় এক আর পিছনে করে আর এক। তাই তোমার নবীর খানদানের সন্তান হয়ে বলি, বাঁচতে যদি চাও আল্লাহ রসুলের দিকে ফিরে আসো, নবীকে মডেল বানাও, নবীকে লিডার বানাও, নবীকে রসুল বলে মানো। নবী যে রাস্তা দেখিয়েছে সে রাস্তায় চলো। রসুলেরই একটা হাদিস, এ আমার মাননেওয়ালারা, তোমরা কোরাইশ বংশের বাচ্চার নেতৃত্ব মানবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ এতদিন কোন কোরাইশ বংশের বাচ্চা রাজনীতির নেতৃত্ব দেয়নি, আজ যখন নওশাদ রাজনীতির নেতৃত্ব দিচ্ছে, নবীর উম্মতের উচিত ডায়ে বায়ে সামনে পিছু কোন মুনাফেক, হারামখোর, গেজাখোর, মাতালখোর, মানবরূপী পশু, সমাজ বিরোধী, চরিত্রহীন জারজ সন্তানের কথা না শুনে নবী বংশের আওলাদের পাশে দাঁড়ানো দরকার আছে না না? আওয়াজ দিয়ে বলো, আছে না না? পাশাপাশি আমরা ধর্মীয় নেতৃত্ব দিচ্ছি তোমাদের। আমরা যারা ধর্মীয় নেতৃত্বে তোমার ধর্মের বিষয়ে আমাদের সাথে তো আছো, আল্লাহ করে কি আছো না নাই আছো, কিন্তু দুনিয়াবি ক্ষেত্রেও সে যখন রাজনীতির নেতৃত্ব দিতে নেমেছে, নবীর বংশের বাচ্চা, তার পাশে দাঁড়ানো দরকার আছে না নাই? এটা খেয়াল রেখো, মাথায় রেখো। আজ চারিদিকে দুশ্মন ভরে যাচ্ছে। এই ভাটপাড়াতে একজন মানবরূপী পশু প্রকাশ্য বলল, ইসলামে রেপ করাটা কোনো পাপের বিষয় নয়। এত বড় একটা ধর্ম ইসলামের উপরে এত বড় মিথ্যা কথা বলল, ওকে রাজ্য সরকারের পুলিশ অ্যারেস্ট করছে না, ওকে রাজ্য সরকারের পুলিশ অ্যারেস্ট করছে না, কিন্তু বারবার সেই দাড়ি টুপি মুসলিম ঘর নবী বংশের ছেলেটার উপরে প্রশাসন দিয়ে রাজ্য সরকার জুলুম করছে না করে না? কেন ওরা দুজন এক জাতে এক তালে মাতাল, দুজনের সমান, দিদি মুদি দুজনেই এক। এরা দুজন টাকা রিপিট আর উপিট। অন্য রাজ্যে বিজেপি যা করছে, রাজ্যে মমতা তাই করছে। অতএব এই যে অর্জুন সিং, এতে একদিন টিএমসি, একদিন বিজেপি, আবার টিএমসি, আবার বিজেপি, কালকে টিএমসিতে যাবে না, এর কি অভাব আছে?
ওই জন্য এইরকম একটা মানবরূপী পশু যে সমাজে সংবিধান বিরোধী কথা বলল, ইসলামের বিরোধী কথা বলল, দাঙ্গা সিচুয়েশন তৈরি করলো, একটা ধর্মের ভাবাবেগে আঘাত দিল, এই মানবরূপী পশুটাকে অ্যারেস্ট করছে না। আর যে গরিবদের কথা বলে, এতিমের কথা বলে, বিধবার কথা বলে, হজ হাউসে মদের বোতল কেন খবর নিচ্ছে? যে চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম সংস্থার মানবতার কথা যে বলে, তার পিছনে হুলিয়ে দিয়েছে না দেয়নি একদল মুনাফেক গুন্ডাকে? ভাবো, দিন রাত 24 ঘন্টা যে শুভেন্দু অধিকারী মুসলিম জাতিকে রোহিঙ্গা বলছে, বাংলাদেশি বলছে, অনুপ্রবেশকারী বলছে, জিহাদি বলছে, সংবিধান বিরোধী কথা বলছে, সেই শুভেন্দু অধিকারীকে মমতা পুলিশ দিয়ে পাহারা দিয়ে ঘোরাচ্ছে। তার বিরুদ্ধে কোন রকম স্টেপ লাইনে, তার নন্দীগ্রামে একের অধিক থানা করে নে, কিন্তু নওশাদকে হারাবে বলে শুধু ভাঙড়ের থানা বেরিয়ে যাচ্ছে। কেন? এ যদি লিডার হয়ে যায় তাহলে পিছিয়ে পড়া মুসলিম সহ অন্য ধর্মের গরিব মানুষের হয়ে কথা বলবে। কেন? এর মধ্যে মানবতা আছে, এর মধ্যে ঈমান আছে। একটা আদিবাসী বিপদে পড়বে, নওশাদ যদি তার সাথ না দেয় তাহলে রসুলের দ্বীনের দুশ্মনও হবে। শুনছেন তো নাকি? নওশাদ যদি একটা হিন্দু বিপদে পড়ে, ও যদি সাথ না দেয়, নওশাদ তাহলে রসুলের দ্বীনের বিরুদ্ধে কাজ করছে, দুশ্মন হবে। কেন? রসুল শিখিয়েছে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষকে ভালোবাসে না মহান স্রষ্টা তার উপরে দয়া করে না। অতএব হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, মতুয়া হোক, যেই হোক, নওশাদ তার পাশে দাঁড়ায়। কথা শুনছেন না শোনেন নে? এ যদি বেঁচে থাকে, এ যদি জিতে থাকে, এ যদি আরো কামিয়াবি হয়, তাহলে এই যে গরিবদের উপরে যে জুলুম করছে দিদি মুদি, এই জুলুমের বিরুদ্ধে লড়বে। কথা বুঝছেন না বোঝেন না? তাই একে হাজারো দিক দিয়ে রুকার চেষ্টা হচ্ছে। 5টা মিনিট কথা বললাম নওশাদকে নিয়ে রাজনীতির কথা, কারো অ্যালার্জি হয়েছে? যদি হয় পরের জলসায় আসবেন না। আমি 100 বার বলবো, তোর মমতাকে যে প্রথম বলগে যা, ও কেন বলেছিল কোরআন শেষ হয়ে যাবে, ওকে ক্ষমা চাইতে বল। কেন প্রসাদ খাওয়াচ্ছিল মুসলমানকে, আগে ক্ষমা চাইতে বল। কথা শুনছেন না শোনেন নে? কেন অর্জুন সিং অ্যারেস্ট হয়নি, ওকে জিজ্ঞেস কর আগে। কথা বুঝে আসছে না নাই? অতএব আগে ওকে জিজ্ঞেস কর, যে মমতাকে হাওড়া জেলার এমএলএ নির্মল মাঝি বলছে আমাদের আল্লাহ, এই তোদের আল্লাহ নাকি মমতা? ওকে যে যে মানবে এই কথাটাকে তার তার সাপোর্ট করা হবে। কথা বুঝে আসছে না নয়? বিজেপিকে ভোট দেওয়া যেমন হারাম, রাজ্য সরকারকেও বর্তমান এর যা কাজ কারবার একেও ভোট দেওয়া হারাম হয়ে গেছে। আগে ঠিক ছিল, আগে ছিল চাকরি বাকরির ব্যাপার ছিল, দুনিয়াদের এই মামলা ছিল, আলাদা বিষয় ছিল। এখনো কোরআন শেষ হয়ে যাবে বলেছে, কোরআন শেষ হয়ে যাবে এই কথাটা বলা কি মানেন আপনারা? ও নাই বলেছেন, অন্যায় করেছে। তো অন্যায় করলে রসুল বললেন হাত দিয়ে রোখো, এর বিরুদ্ধে হাত দিয়ে রুখতে হবে। হাত যদি রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করতে হবে। এই তিনটের মধ্যে কোনোটা যদি না থেকে যদি মমতাকে ভোট দেয় ইমান থাকবে? কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? বিজেপিকে ভোট দেওয়া যাবে না কেন? বিজেপি ইসলামের দুশ্মন। কেন ইসলামের দুশ্মন? ওয়াকাফ কালা কানুন করেছে, জানেন তো নাকি? এই জায়গাগুলো মনে রাখবেন, আপনারা আমার জাতি হন। একজন ধর্ম প্রচারক হিসাবে তার কমকে বেঈমান মুনাফেক ইসলাম বিদ্বেষীদের চক্রান্ত থেকে বাঁচাবার জন্য বোঝানো দরকার আছে না নাই? যদি কোন মুসলমানের এতে সমস্যা হয় আমার মাহফিলে আসবে না, মিটে যাবে। কথা বুঝে আসেন? তোর বেঈমান কাফের দিলে থাকে যা না, তোর ইসলাম বিদ্বেষী দিলে থাকে যা, কোরআনকে যে মিটাতে চাইছো শয়তানকে থাকে যা, আমার কোনো অসুবিধে নেই। শুনছেন না শোনেন নে? আমার নজরে মমতা শয়তান। শুনছেন না শোনেন? ওর হাতে তো ক্ষমতা রয়েছে, ওর হাতে পাওয়ার আছে, কিন্তু আমার কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, ওর জবাব দেওয়া দরকার আছে না নাই? কিন্তু বাংলার আলেম উলামা মোল্লা মুলি সাহেব মুখে সব কুলুপ দিয়ে বসে আছে। উত্তরপ্রদেশে কিছু হলে চিল্লায়, ওই যে কি বলে প্যালেস্টাইনে কিছু হলে চিল্লায়, আর আমার বাংলায় যখন এই ইসলাম বিদ্বেষী নারী মমতা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, মুসলিম জাতিকে প্রসাদ খাইয়ে কাফের বানাতে চেয়েছে, এর বিরুদ্ধে যখন অন্যায় করে একটা কেউ প্রতিবাদ করে? এক কথা বুঝছেন না বোঝেন না? উপরন্তু শুধু ভয় দেখায় বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। এটা ভয় দেখিয়ে দেখিয়ে আমার জাতিকে গোলাম বানাচ্ছে। আরে যা খুশি তাই করছে। বলেন, অসুবিধা হচ্ছে কারো? কারো অসুবিধা হচ্ছে? যদি কোরআনের পক্ষে বলাতে কারো যদি অসুবিধা হয়, সে কোনসা মুসলমান? হ্যাঁ? কোরআনের পক্ষে দাঁড়িয়ে কোরআনের দুশ্মনের বিরুদ্ধে বলাতে, ইসলামের পক্ষে দাঁড়িয়ে ইসলামের দুশ্মনের বিরুদ্ধে বলাতে কারো যদি অসুবিধা হয়, সে কোনসা মুসলমান? কথা বুঝে আসছে না নাই?
অতএব বাপেরা, ভাইরা, দুদিনের দুনিয়া, আজ আছি কাল নাই। বলে যাচ্ছি, মাথার মধ্যে ঢুকিয়ে নেন যে এই লোহাকে কাটতে গেলে লোহা দরকার, তাই তো নাকি? এই লোহাকে কাটতে গেলে লোহা দরকার। কেউ যদি রাজ ক্ষমতা দ্বারা ইসলাম বিরোধী করে, সেই ক্ষমতাকে কাটতে গেলে আমাদেরও পাওয়ারের দরকার আছে না নাই? হ্যাঁ, আব্বাস সিদ্দিকী করছে না, আব্বাস সিদ্দিকী কোনো জায়গায় ক্যান্ডিডেট, নেতা, মন্ত্রী, সিএম হতে যাচ্ছে না, ইমাম সাহেব হচ্ছে না, কিন্তু আমরা ধর্ম বাঁচাবার জন্য আমাদের ধর্মের বিরোধী যারা করছে, আমাদের ছেলেগুলোকে মিথ্যা মামলায় ভরছে, আমাদের ছেলেগুলোকে টার্গেট করছে, শুধু বলছে এরা বাংলাদেশি, এই তোরা বাংলাদেশি, হ্যাঁ? এত বড় একটা সংবিধান বিরোধী খবর ছড়াচ্ছে শুভেন্দু অধিকারী, কই তাকেও অ্যারেস্ট করছে না তো? কথা বুঝছেন না বোঝেন না? তাহলে এইটাকে কাটতে গেলে, এইটাকে দমন করতে গেলে আমাদেরও পাওয়ারের দরকার আছে না নাই? হ্যাঁ। এবার এই পাওয়ারে লড়াই করতে গিয়ে কোন মুসলমান যদি আমাদের বিরুদ্ধে দাঁড়ায়, জানতে হবে সে মুসলিম সুরাতে বেঈমান, অতএব তাকে মুসলিম ভেবে লাভ নাই, মুসলিম ভেবে লাভ নাই। তার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে, তার বিরুদ্ধে লড়তে হবে। সেই লড়াইয়ে যদি আল্লাহ আব্বাস সিদ্দিকীর মৃত্যু রাখে, কোরআন সুন্নাহ অনুযায়ী এই মৃত্যু আমার জন্য সবচেয়ে বড় নিয়ামত, আলা শহীদের দরজা পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। অত ঘাবড়াবার কিছু নেই, জন্মেছি যখন মরবো একদিন। কিন্তু তুমি আমার কোরআনের বিরুদ্ধে কথা বললে কেন? তুমি কেন বললে দিল্লি গিয়ে আন্দোলন করো? ও তো প্রকাশ্য দুশ্মন, ওকে সবাই আমরা চিনি, চিনি না চিনি না? হ্যাঁ, চিনি না চিনি না? কথা বলুন, বিজেপি আমাদের দুশ্মন না বন্ধু? জোরে বলুন, জোরে বলুন। এটা সবাই চেনে, চেনে না এমন কেউ আছে নাকি? কিন্তু মমতা আমাদের বন্ধু না দুশ্মন? জোরে বলে। এইটা এখন চিনেছেন, আজ থেকে 5 বছর আগে ওকে দুশ্মন কেউ মনে করতেন? বন্ধু মনে করতেন? আমরাই তো এনেছি। এই, আমি আমার কথা বললেও ভুল হবে না, আমরাই তো এনেছি। তাহলে আমরা সবাই ভুল করেছি। কেন ভুল করেছি? তার ঘুমটার পিছনে যে এত বড় শয়তানি ছিল বুঝতে পারিনি, কিন্তু আজ যখন বুঝেছি, আর কি সাপোর্ট করা যেতে পারে? একটা জায়গা।